আমরা মধ্যবিত্ত ভাই, কাজ না করলে আমাদের পেটে ভাত জোটে না। তাই তো সকাল সকাল রওনা দিয়ে দিলাম কাজের উদ্দেশ্যে। বাড়ি থেকে বের হয়ে রাস্তাতে আসলাম, এসে দেখি কোনো গাড়ি নেই। তারপরে এই জায়গাটাতে বসলাম, বসে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। এরই মধ্যে দেখা গেল আমার এক দাদা, উনিও কাজে যাইতেছে। কথায় আছে না, কল্পনাতে স্বপ্ন সুন্দর, বাস্তবে না। পুরুষ মানুষ টাকায় সুন্দর, খালি পকেটে না। এই কথাটা 100% বাস্তব কথা। গাড়ির জন্য অপেক্ষা করতে করতে অবশেষে গাড়ির দেখা মিলল। গাড়ির হর্ন শুনে মনে হয়েছিল বড় কোনো গাড়ি আসতেছে। তারপরে আমি যা দেখলাম তা দেখে আমি রীতিমতো অবাক। এই হলো গাড়ি, মিশুক গাড়ি। গাড়ির ড্রাইভার আমারে বলল, তুই গাড়িতে বস, আমি আসতেছি। তারপরে আমি গিয়ে গাড়িটাতে উঠলাম, উঠে বসলাম। বসার পরে ড্রাইভারের জন্য অপেক্ষা করতেছিলাম। আবার ওইদিকে আমার কাজের সময় হয়ে গেছিল, তারপরেও ড্রাইভারের জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু ড্রাইভারের দেখা মিলল না। তারপরে দেখলাম আমার এক চাচা, উনিও যাইতেছে কাজে, তাও আবার গাড়ি নিয়ে। তো ভাবলাম দুজন একসাথেই চলে যাই। তবে ওইটা মিশুক গাড়ি ছিল না, ভ্যান গাড়ি। ভ্যান গাড়িতে ওঠার পরে আমার এতটাই ভালো লাগতেছিল যা বলার বাহিরে। মনের সুখে আনন্দ করতে করতে যাইতেছি কাজে। সকাল থেকে মনটা খারাপ ছিল, কিন্তু এই ভ্যান গাড়িতে ওঠার পরে মনটা ভালো হয়ে গেল। আবার ওইদিকে একটু লক্ষ্য করে দেখেন, আমাদের গ্রামের রাস্তাটা কতই না সুন্দর, খুবই চমৎকার দৃশ্য। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটি গ্রাম উপহার দিয়েছেন। জীবনে চলার পথে কোনো কাজকে ছোট মনে করবেন না। মনে রাখবেন, আপনি পরিশ্রম করে হালাল টাকা খান, কোনো হারাম টাকা না। যারা চুরি বাটপারি ছিনতাই করে তাদেরটা হারাম টাকা, আর আমরা শরীর দিয়ে পরিশ্রম করে হালাল টাকা খাই। তাই জীবনে চলার পথে কোনো কাজকেই ছোট মনে করবেন না। জীবনে চলার পথে অনেক কথা, অনেক বাধা আসবে, এগুলার মধ্যে কান অথবা পা দিবেন না ভাই। জীবনে চলার পথে অনেক কথা, অনেক বাধা আসবে, এগুলার মধ্যে কান অথবা পা দিবেন না ভাই। কিছু মানুষ ভালো বলবে, আবার কিছু মানুষ বলবে খারাপ। এগুলা চিন্তা করতে করতে আপনিই ভুলে যাবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। তাই আপনি যেটা সঠিক মনে করবেন সেদিকে এগিয়ে যাবেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। এদিকে আমি ভ্যান গাড়ি আর রাস্তার ভিউ উপভোগ করতে করতে চলে আসলাম বাজারে। এটা হলো আমাদের জারুলিয়া বাজার। তো সকালবেলা জারুলিয়া বাজারটা দেখতে কত না সুন্দর লাগে তা একটা নজর দেখে নিন। আর তারা হলো আমাদের বড় ভাই, আমরা একসাথেই কাজ করি। আর কিছু লোক আছে, তারা আসলে সবাই চলে যাবে একসাথে কাজে। তো লোক আসলো, এখন যাইতেছি আমরা সবাই একসাথে কাজে। আর একটু ভিডিওটা দেখতে থাকেন, তারপরে দেখতে পারবেন আমরা কি কাজ করি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে একটু জানাই দিবেন। তো অবশেষে আমরা কাজে চলে আসলাম। এই হলো আমাদের কাজের সাইট। দেখতেছেন বাঁশ, কাঠ, শীট, বালু, ইট, কংক্রিট, আর ওই হলো আমাদের কাজের ঘর। হ্যাঁ ভাই, আমরা রাজমিস্ত্রি কাজ করি। বর্তমানে এই ঘরের শাটারিংয়ের কাজ চলতেছে, আর কয়েকদিন পরে ঘরের ছাদ ঢালা হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে একটু জানাই দিবেন।
আমি যাই কারণ।
<laughs>